আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন কি পরিমাণ রেহেঙ্গা চলে আসছে, অনেক রেহেঙ্গা চলে আসছে।
প্রচুর লেহেঙ্গা চলে আসে আমাদের, প্রচুর প্রচুর লেহেঙ্গা চলে আসে।
যারা যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসতে পারেন। দেখেন এগুলো এক একটা 12,000, 10,000, 15,000 টাকা দামের রেহেঙ্গা। আমরা কিন্তু হোলসেলে দিব, একেবারে হোলসেল দামে দিব। যারা রেহেঙ্গা নেবেন বিয়ের জন্য বা পার্টির জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি করে। তো ঈদের পরে কিন্তু আমাদের দোকানটা কিন্তু আজকে থেকে খোলা হয়েছে। যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের 3 তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর। চলে আসেন, প্রচুর পরিমাণ বিয়ের রেহেঙ্গা, বিয়ের পার্টি রেহেঙ্গা, বেনারসি, বিয়ের বেনারসি, পার্টি বেনারসি প্রচুর আছে। দেখেন প্রচুর রেহেঙ্গা ঢুকতেছে। যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়িঘরে আসেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না। দামি দামি রেহেঙ্গা, দামি দামি রেহেঙ্গা আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 3700 টাকা। দেখেন দামি দামি রেহেঙ্গা 3700 টাকা দামের রেহেঙ্গা আছে, 10,000 টাকা দামের রেহেঙ্গা আছে, মানে বিভিন্ন দামের রেহেঙ্গা আছে, 1700 টাকা দামের রেহেঙ্গা আছে। যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন, প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে। দেন গর্জিয়াস ভেলভেটের ভিতরে স্টোনের কাজ করা গর্জিয়াস রেহেঙ্গা, আমরা কিন্তু এগুলো একেবারে মানে হোলসেলে দিচ্ছি মাত্র 3700 টাকায়। তো ফ্রেন্ড যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো ফ্রেন্ডস চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে, প্রচুর রেহেঙ্গা আছে। ঈদের পরে কিন্তু আজকে ফার্স্ট আমাদের দোকান খোলা হয়েছে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। তো ফ্রেন্ড যারা যারা বিয়ের রেহেঙ্গা নেবেন, পার্টির রেহেঙ্গা নেবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। প্রচুর পরিমাণ রেহেঙ্গা ঢুকছে। দেখেন আজকে আমাদের দোকানটা মানে ঈদের পরে আজকে খোলা হয়েছে। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন মিনিমাম 15,000 টাকা দামের রেহেঙ্গা, দেখেন মিনিমাম 15,000 টাকা দামের রেহেঙ্গা, গর্জিয়াস স্টোনের কাজ করা। আমরা দিচ্ছি হোলসেলে মাত্র 3700 টাকা। অন্য টপস অনেক গর্জিয়াস, একটা অন্য দেখো টপস দেখো, অন্য টপস অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা, গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা আছে। দেখেন টপসটা কত গর্জিয়াস, দেখেন টপসটা কত গর্জিয়াস, সামনে পিছে দুই হাতায় কাজ আছে। দেখেন অনেক গর্জিয়াস টপস হবে, ওনাটা অনেক সুন্দর, ওনাটা অনেক বড়। দেখেন প্রাইস পড়ে মাত্র 3700 টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। দেখেন কত সুন্দর, দেখেন মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা। দেখেন আমরা দিচ্ছি মাত্র হোলসেলে মাত্র 3700 টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন মাত্র প্রায় 3700 টাকা। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। তো যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান। চলে আসেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, গর্জিয়াস মিনরের কাজ করা। দেখেন কত সুন্দর, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করে অফারে দেখেন দিচ্ছি মাত্র প্রায় 3700 টাকা, মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দামের লেহেঙ্গা। যারা বিয়ের কেনাকাটা করবেন সর্বপ্রথম আমাদের মরিয়ম শাড়িঘরটা আপনারা মাথায় রাখবেন, কারণ আমাদের দোকান সম্পূর্ণ হোলসেল দোকান। এই দোকানে আর আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়ী ঘরে সম্পূর্ণ হোলসেল দোকান এবং শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আপনারা হোলসেলে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, ঈদের পরে কিন্তু আজকে ফার্স্ট দোকান খোলা হয়েছে। যারা আমাদের মরিয়ম শাড়ী ঘরে আসতে চান আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। দেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ভেলভেট স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা দেখেন, মিনিমাম 10,000 12,000 টাকা সেল হয়। এই লেহেঙ্গাগুলো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 3700 টাকায়। আপনারা যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন, মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা সেভ হবে বিয়ের কেনাকাটা করলে। তো ফ্রেন্ডস দেরি করবেন না। আর এগুলো কিন্তু 4 পার্টের লেহেঙ্গা, এগুলো কিন্তু 4 পার্টের লেহেঙ্গা can can সহ প্রাইস পড়বে মাত্র 3700 টাকা। আমাদের দোকানে কিন্তু 1700 টাকা দামের লেহেঙ্গা আছে, 2500 টাকা দামের লেহেঙ্গা আছে, 2800 টাকা দামের লেহেঙ্গা আছে, 3700 টাকা দামের লেহেঙ্গা আছে, 4000 টাকা দামের লেহেঙ্গা আছে, 10,000 টাকা দামের লেহেঙ্গা আছে, 20,000 টাকা দামের লেহেঙ্গা আছে। বিভিন্ন দামের লেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ী ঘরে আছে। তো যারা লেহেঙ্গা নেবেন বিয়ের জন্য বা পার্টির জন্য আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ী ঘরটা একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে ইনশাল্লাহ কেউ ঠকবেন না, সবাই জিতবেন। কারণ একটা হোলসেল দোকানে কেউ ঠকেন না, একটা হোলসেল দোকানে ঠকার কোনো চান্স নাই। আমার দোকানে ঠকার কোনো সুযোগ নাই, কারণ আমার দোকানে যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন প্রত্যেকটা জিনিস হোলসেলে পেয়ে যাবেন এবং এক পিস শাড়ি বলেন বা এক পিস লেহেঙ্গা বলেন আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা আসতে চান বিয়ের কেনাকাটা করবেন বা পার্টিতে পরার জন্য শাড়ি কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3700 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3700 টাকা। দেখেন ওরে মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস অয়িং কালার, দেখেন অয়িং জাম কালার, অনেক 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 সুন্দর লেহেঙ্গা। দেখেন কত গর্জিয়াস কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাত্র প্রাইস পড়বে 3700 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না টপস অনেক গর্জিয়াস দামি দামি লেহেঙ্গা দেখেন, দামি দামি লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা ওড়না টপস অনেক গর্জিয়াস এবং 4 পার্টের লেহেঙ্গা দেখেন can can সহ আমরা দিচ্ছি মাত্র 3700 টাকায়। অনেক দামি দামি লেহেঙ্গা দেখেন। দ্রুত চলে আসেন, দ্রুত যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের দোকানটা হোলসেল দোকান, এই দোকানে আসলে কেউ ঠকবেন না। এটা আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা বিশ্বাস দোকান এবং এক দামের দোকান। এই দোকানে কোনো ঠকার কোনো ভয় নাই, ঠকার কোনো চান্স নাই। তো যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন। শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, মুরব্বিদের শাড়ি, জামদানি শাড়ি, সুতি শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি, যে কোনো শাড়ি বলেন আমাদের দোকানে আপনারা হোলসেলে কিনতে পারবেন। তো চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, এক দামের দোকানে চলে আসেন, এক দামের দোকানে কেনাকাটা করেন, ঠকার কোনো ভয় নাই। বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো আসেন, ঈদের পরে আজকে দোকান খোলা হয়েছে, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। খোলো খোলো, দ্রুত খোলো, দ্রুত খোলো। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ লেহেঙ্গাটা কত সুন্দর দেখেন, গর্জিয়াস স্টোনে কাজ করা দেখেন। প্রাইস মাত্র 3700। আচ্ছা যা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র 3700 টাকা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র 3700 টাকা। তো দ্রুত চলে আসেন, দেরি করবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দামি দামি শাড়ি লেহেঙ্গা হোলসেলে কিনে নিয়ে যান। দেখেন কত সুন্দর লেহেঙ্গা মাত্র প্রায় 3700 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর। তো ফ্রেন্ডস যারা বিয়ের কেনাকাটা করবেন আগে আমাদের মরিয়ম শাড়িঘরটা সর্বপ্রথম চয়েস করবেন, কারণ এই দোকানে আসলে আপনারা হোলসেল দামে শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন কিনতে পারবেন। তো ফ্রেন্ডস সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।